কেউ যদি Pendrive বা মোবাইলের চিপস কিনতে চাও তাহলে কোন কোম্পানির কিনবে আমি তোমাদের বলছি। এটা হচ্ছে এইচপির Pendrive, যেটা দেখতে পাচ্ছ 16 জিবি লেখা আছে। এটা হচ্ছে জিপম্যানের, যেটা 32 জিবি। এটা হচ্ছে স্যানডিস্কের 64 জিবি। তারপর তোমরা দেখতে পাচ্ছ স্যানডিস্কের, এটা হচ্ছে 256 জিবি, 128 জিবিটা হারিয়ে গেছে, যাই হোক। এটা হচ্ছে স্যানডিস্কের 512 জিবি। প্রত্যেকটা Pendrive-এর পিছনে লেখা থাকে, এই যে দেখো এখানে লেখা আছে। তো আমার কথা হচ্ছে, আর কেউ যদি Pendrive নিতে চাও তাহলে এগুলো তো ব্যবহার করেছি আমি আলাদা আলাদা কোম্পানির, তাহলে স্যানডিস্ক ছাড়া আলাদা কোম্পানি নেবে না, কারণ এটার মধ্যেও অন্যান্য বিভিন্ন রকমের পিএনওয়াই, ট্রানজেন্ট, তোশিবা, স্যানডিস্ক বিভিন্ন কোম্পানি পেয়ে যাবে। তো আমি বলবো ওয়ান অফ the best হচ্ছে স্যানডিস্কের Pendrive। এটা ছাড়া অন্য এইচপিরও আছে বা তোমরা কিংস্টোনেরও পেয়ে যাবে। তো আমার সবথেকে বেস্ট লেগেছে স্যানডিস্কেরটা, কারণ বিভিন্ন মডেল আমি ইউজ করেছি, সেই হিসাবে তোমাদের বলছি এগুলো হচ্ছে the best. আর যদি কেউ চিপস নিতে চাও, তো এর আগে আমি অনেক ধরনের চিপস ব্যবহার করছি মোবাইলের, কিন্তু ওগুলো বেশি দিন টিকে নি। চারটাই স্যামসাংয়ের, চেষ্টা করবে স্যামসাং ইভো প্লাস এই মডেলটা নেওয়ার। আর এখানে হচ্ছে মাইক্রো এসডি 10 লেখা থাকে, 6 লেখা থাকে, যত বেশি নাম্বার লেখা থাকবে তত স্পিডে ট্রান্সফার হবে। তো ইভো প্লাস এটা 10টা নিতে পারো তোমরা। আর স্যামসাং ছাড়া অন্যান্য কোনো চিপস আমি আগের ব্যবহার করেছি যেগুলো বেশি দিন টিকে নি, সেই জন্য আমি তোমাদের সাজেস্ট করবো যদি কেউ চিপস নিতে চাও তাহলে স্যামসাংয়ের ইভো প্লাসটা নিবে। আর যদি কেউ Pendrive নিতে চাও তাহলে স্যানডিস্কের যে কোনো Pendrive, সেটা তোমরা 128 জিবি নিতে পারো, 512 জিবি নিতে পারো, যেরকম দামে পাবে সেরকম হিসেবে তোমরা পারচেস করতে পারো। তবে এখানে একটাই সাজেশন থাকবে, যে Pendrive-গুলোতে একটা ইউএসবি পোর্ট থাকবে, এই যে এই সাইডের উল্টো দিকে টাইপ সি, মানে হচ্ছে এগুলো কিনবে, তাহলে কী হবে, ডিরেক্টলি তোমরা মোবাইলে এটা কানেক্ট করতে পারবে, আর কোনো ধরনের ওটিজি লাগবে না। এই যে দেখো এগুলো বাকি যেগুলো আছে একটা দুটো তিনটা, এগুলোর জন্য আমাকে এক্সট্রা করে এটাতে ইনপুট করতে হবে, তারপরে এটা আমি মোবাইলে কানেক্ট করতে পারবো। আর এগুলোতে আমি ডিরেক্টলি ব্যবহার করতে পারবো। এই যে দেখো উল্টে দিলাম, ব্যাস, এটা ল্যাপটপে ব্যবহার করার জন্য। আবার যদি এদিকে উল্টে দিই, এটা হচ্ছে মোবাইলে ব্যবহার করার জন্য। তো এরকম ডুয়াল পোর্টযুক্ত মানে Pendrive-গুলো কিনবে, যেহেতু এখন কেউ চিপস ব্যবহার করছে না। আর চিপস যদি নাও তো আমার মতে স্যামসাং ইভো প্লাস হচ্ছে সবথেকে বেস্ট। আর Pendrive-এর মধ্যে স্যানডিস্ক আলট্রা বা যেটাতে দেখবে যে 3.0 লেখা আছে বা 3.1 বা 3.2, 3.0-র নিচে কিনবে না, এটা আরেকটা সাজেশন থাকবে, কারণ ওর নিচে যদি তোমরা নাও তাহলে খুব ধীরে ধীরে ফাইল ট্রান্সফার হবে। চেষ্টা করবে 3.0 যেন মিনিমাম লেখাটা থাকে, আর এর উপরে থাকলে তো আরও ভালো, 3.1, 2 এরকম যদি থাকে তাহলে ওটা হচ্ছে সবথেকে বেস্ট। তাহলে এত তাড়াতাড়ি ফাইল ট্রান্সফার হবে, তোমরা বোর হবে না আর কি। যত জিবি ফাইল ট্রান্সফার করো না কেন খুব তাড়াতাড়ি তোমরা মোবাইল থেকে ল্যাপটপে, ল্যাপটপ থেকে মোবাইলে তাড়াতাড়ি ফাইল ট্রান্সফার করতে পারবে। আশা করি বোঝা গেছে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।